এক মাস আগে একটা প্রোগ্রাম হয়েছে পাকিস্তানে, আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। সেই প্রোগ্রামে পৃথিবীর বড় বড় স্কলাররা হাজির ছিল। সেখানে আমাদের ভারতের একজন ইনভাইট ছিলেন, যদিও দেশ থেকে তিনি দেশ ছাড়া, ডাক্তার জাকির নায়েক। সেখানে আর একজন ছিল পাকিস্তানের মুফতি তাকি উসমানী, আর একজন ছিল মোল্লা তারিক জামিল, আর একজন ছিল মুফতি তারিক মাসুদ, আরবের তিনজন শেখ ছিলেন। সেখানে একটা বড় সেমিনার হয়েছে পাকিস্তানে, সেখানে কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আপনি ডাক্তার জাকির নায়েকের বক্তব্যগুলো শুনেন, তিনি সব কিছুই বলেন, অন্য ধর্মকে বুঝায় যে তোমার ধর্মটা রং, কিন্তু গালি দিয়ে নয়। ঠিক বললাম না ভুল বললাম? পদ্ধতিতে বুঝায়, হিকমতের সঙ্গে বুঝায়। কোরআনে আছে তোমরা হিকমত লাও, হিকমতের সঙ্গে বুঝাও, কাজ হবে। আর তুমি যদি ডাইরেক্ট বুঝাতে চাও, জানেন মুসা নবী যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবে, আল্লাহ কি বললেন? মুসা নবী বললেন, আল্লাহ ফেরাউনের মতো নেমক হারামকে দাওয়াত দিতে যাব, তাকে কি বলে দাওয়াত দেবো যে নিজেকে আল্লাহ দাবি করেছে? আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তুমি কিভাবে দাওয়াত দিবে। কুলু কাউলাল লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, ভালোবেসে বলবে। তার কারণ তোমাকে সে সন্তানের মতো লালিত পালিত করেছে। তুমি তাকে নরম করে বলো। কুলু কাউলাল লাইয়িনা, কোরআন নরম করে বলবে, গরম করে লয়, চটিয়ে লয়, ভালোবেসে বলবে, ভদ্রতার সঙ্গে বলবে, নম্রভাবে বলবে, বিনয়ী ভাবে বলবে। আমার ভাই দাওয়াত কবুল করবে। আজকে শুনেলেন, এই ভারতবর্ষে কারু কাছে পৌঁছাতে হয়, আমার এলাকায় চলে ইউটিউবার যারা আছো, আমার এই স্কেপটা কেটে দিবে। যতগুলো ইউটিউবার আছেন আমার এই স্পিচটা কেটে দিবেন, তা না হলে আমার নামে কেস হতে পারে। শুনছেন তো ইউটিউবাররা? হ্যাঁ, আমার এলাকায় আল্লাহর কৃপায় একসঙ্গে 140 ঘরকে ইসলাম কবুল করিয়েছি। জোরে বলুন সুবহান। কত বললাম? 140 ঘর দলিত ভাই ইসলাম কবুল করেছে। সরকার হিসেব বার করেছে 2015 থেকে 2021 পর্যন্ত 13 লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে ভারতে। জোরে বলুন সুবহান।
কেন এত গালি দিচ্ছে নবীকে, তারপরেও রসুলকে এত গালি দিচ্ছে, ইসলামকে এত গালি দিচ্ছে, তারপরেও কেন এত লোক ইসলাম কবুল করছে? জানবেন, আপনি যখন ইসলামের দাওয়াতটা ঠিক মতো দিবেন, আল্লাহর কৃপায় সে আপনার ভাষায়, ব্যবহারে, আখলাকে, চরিত্রে ইসলামে আসবে। তিনি এই গরিবের ছেলে মেয়েদের বিয়েগুলো নিজের খরচা করে নিজের সংস্থা থেকে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, বড় নেকির কাজ। এবং সেখানে 5 থেকে 6 হাজার লোককে খানা খাইয়েছে। তো আমার দাওয়াত ছিল, কাছের মানুষ, আমার মাদ্রাসায় যখন যা বলি দেয়। আমি স্টেজে গেলাম, আমি সকলকে চিনি না, কিন্তু সবাই আমাকে ইউটিউবে দেখেছে। আসানসোলের কোর্টের সব থেকে বড় উকিল তিনি ছিলেন, আমি তিনাকে জানতাম না, নামটা বলল। তিনি মাইকটা নিয়ে বললেন, আমি হয়েছে, আমি ওনার খুব জলসা শুনি। আমি নিজেকে বললাম, আল্লাহ তোমার শুকর আদায় করে শেষ করতে পারবো না। রসুলের হাদিস এত সত্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে, মৃত্যু দাঁড়িয়ে রইল বডিগার্ড, যেন কেউ এসে ভিড়তে না পারে ফটো তোলার জন্য। আমি খানা খেলাম, বেরিয়ে আমাকে গাড়ি পর্যন্ত তুলে দিল। আল্লাহর শুকর আদায় করলাম, আল্লাহ এটা তোমার কৃপা। তারপর টাকাটা মেটার করে না রুজির জন্য। রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক একমাত্র আল্লাহ। এইটা বিশ্বাস করলে ইমানদার। রুজির মালিক আল্লাহ। মানুষের বিশ্বাস বলে দিই কেমন, রুজির মালিক যদি আল্লাহ হয়, মুসলমানের উচিত হবে না সুদ খাওয়া। বিক্রি করছে, সে জানে হারাম, তারপরও কাটছে। যেমন আপনাকে বলি, অনেক জনার মনে মনে হবে লটারি কেন হারাম? মারাত্মক দিক শুনেলেন লটারি হারাম হওয়া। ভাগ্যের মালিককে মাদুলি বিক্রি করছে, আংটির পাথর বিক্রি করছে। তার কাছে পাথর কিনছে কে? যে 1 লাখ টাকা ইনকাম করে সে। ভাই আমার হাতটা দেখো, ওরে বাপরে ভাগ্য খারাপ, ওরে বাপরে। তোমার বাড়িকে বলবে চা নিয়ে আয়, আনছি স্যার। লাঞ্চ হয়েছে, খাবারটা নিয়ে এসো, কর্মচারী নিয়ে আসবে। আর যে দিচ্ছে তার ভাগ্যর জন্য আংটিটা, সে ছিঁড়া চটে বসে আছে। একটা পাথর বিক্রি হলে সে কি খেতে পাবে? লটারির কাগজটার ওপরে আপনি বিশ্বাস করেছেন, এইটার দ্বারা আমার ভাগ্য ফিরবে, আমি টাকা পাবো, তোমার ইমান ধ্বংস হয়ে যাবে লটারির ওপরে বিশ্বাস।
যারা মনে করছেন টাকায় সুখ আছে, সকালবেলায় একবার কলকাতা চলে যান, মদ খেয়ে বার থেকে, মদের দোকান থেকে, বার থেকে, হোটেল থেকে মদ খেয়ে ঢুকেছে, বিবি শুয়ে আছে কুকুরের সাথে, আর ও এসে শুয়েছে আন্ডার প্যান্ট পরে সোফার উপরে। পশ্চিম বাংলার সব থেকে দামি বালির ঘাট আমার বাড়ির কাছে, যার বালির সব থেকে বেশি মূল্য কলকাতার মার্কেটে, ওই ঘাটটা আমার বাড়ির কাছে, সিল্লার ঘাট। প্রত্যেক দিন 5 থেকে 7 হাজার লরি লোড হয় ঘাটে, সব বালি আর রুটি নিয়ে আয়। হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে, তখন ই জিজ্ঞেস করছে, মুরগিটা জবাই না কাটা? মার হারামখোরকে জুতো করে। যে মদ খেলো তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে? মদ শোনাচ্ছি। যদি আপনার নোয়াদা বাজারে, আমতলা বাজারে একটা গরিবের ছেলে ভিক্ষা করে খায়, 10 টাকা যদি কারো পকেট থেকে চুরি করে, তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। ঠিক বললাম না ভুল বললাম? চুরি করেছে, গাছে বেঁধে পিটায়। আর আমাদের সমাজে চুরি করছে, গরিবের টাকা মেরে খাচ্ছে, হক মেরে খাচ্ছে, তাকে তুমি স্টেজে ডেকে মালা পরাচ্ছ, এর থেকে বড় কিয়ামতের আলামত আর কিছু। আমার ভাই, মুসলিমরা বুঝেনি। আপনি যদি সকালবেলায় উঠে বহরমপুরে যান, কোন হোটেলে যদি খেতে যান, আপনাকে জিজ্ঞেস করে খেয়ে যাবেন। আমি দাঁড়ালাম, তারা দাওয়াত দিল, লেখালো, তো চায়ের দোকানে ঢুকলাম, তো বললে, হুজুর পকোড়া ফকোড়া এটা ওটা খান। আমি বললাম, আগে জিজ্ঞেস করো জবাই মাংস দে, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে। কথাটা বুঝাতে পারলাম? মুসলমান কেন এটা? খালি দ্বীনি শিক্ষা না থাকার কারণে। গেঞ্জি পরে নামাজ হবে কি না? কে বলল হবে না? নামাজ হবে, কিন্তু বেঈমান কাফেররা যে মেহনত করেছে, সেই মেহনতে কখনো কখনো তোমার নামাজটা হারামও হতে পারে। কেন? প্রত্যেকটা জায়গায় যাবার জন্যে তার মুরগির মাংস বিদেশে এক্সপোর্ট হয়, সব বিদেশে চলে যায়। কোনগুলো? লেগ পিস আর ডানা কাটি, এগুলো সব বিদেশে এক্সপোর্ট হয়ে চলে যাচ্ছে। বুকের মালটা মার্কেটে বেচছে। আমার নজরে পড়লো, মাল কোথাকার জানেন? গেটে ঢুকে কি বললো? আমাদের পোশাক আপনাকে পরে যেতে হবে ভেতরে। আমার এই পোশাক চলবে না, আমাদের ইউনিফর্ম আছে, সেটা পরে যেতে হবে। আপনার এই পোশাক দেখলে আমাদের মুরগিগুলো যেগুলো চেনে ঝুলানো আছে, তারা ভিড়কিয়ে যাবে।
অর্থাৎ যেতে পাবেন 1 মাস 10 দিন 15 দিনের জন্য মুম্বাই গুজরাট চলে যায়, ওখানে কিছু প্রোগ্রাম সারি। আমি অন টাইমে প্রোগ্রামগুলো নিই, শুধুমাত্র বোম্বাই আর গুজরাটের প্রোগ্রাম করি, হায়দ্রাবাদের প্রোগ্রাম করি। তো আমি বোর্ডিং পাস করাচ্ছি, লম্বা লাইন। আমার সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, যুবক ছেলে, ফের হাদিস, টাকনুর ওপরে পুরুষ মানুষকে কাপড় পরতে হবে। বেঈমান কাফেররা তাদের পৃথিবীর মৌলবি ফতোয়া দিতে পারে যে খালি নামাজের সময় টাকনুর ওপরে কাপড় থাকলেই হবে, বাকি টাইম নিচে থাকলে হবে। আমি চ্যালেঞ্জ দিলাম, জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না কোনো মৌলবি যদি অ্যাকসেপ্ট করে আমার এই চ্যালেঞ্জ। এখানে নামাজের কথা বুখারী শরীফের হাদিসে বলা হয়নি, হাদিসে ব্যাখ্যা করা হয়েছে অল টাইম একটা পুরুষের জন্য টাকনুর উপরে কাপড়, অল টাইম। 4 আঙ্গুল ওপরে প্যান্টটা গিয়ে আপনি দর্জির কাছে কেটে ছোট করে বেঈমান কাফের ফেলুয়ার হবে। খালি কতটা তারা কামিয়াব বলে দিই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন, মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে, বেঈমান কাফেররা একটা শুধুমাত্র সুতোর উপরে, যে সুতোটা মানুষ তৈরি করেছে, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, যে মানুষের ব্রেন আর বিবেকটা আল্লাহ সৃষ্টি করেছে, তাকে বাদ দিয়ে একটা মানুষের তৈরি সুতোর উপরে বিশ্বাস যে এটা বাঁধলে আমার নজর লাগবে না। বড় কষ্ট লাগে আমার মা, আমার বোন। বিজেপির পাট্টা পড়ে আছে গলায়, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান। আমি দেখলাম আমাকে গালি দিয়েছে, আমাকে বলছে আমি এক চাপ্পড় মারবো এই মলি সাহেবকে। আমি বললাম তুমি আমাকে চাপ্পড় মারবি, তুই নিজে পড়ে যাবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বা बैठ के देखा, इंशाअल्लाह मैं प्रूफ कर दूंगा तू मुसलमान है नहीं। হাতে লিখে রেখেছে টাট্টু করে আমি মুসলমান, আরবিতে লিখেছে, দেখাচ্ছে আমি মুসলমান আছি, এই দেখো আমার হাতে আরবিতে লেখা আছে। প্রয়োজন আছে, এবার দরকার আছে, লেখে কেউ কি দেখাবার প্রয়োজন আছে? এত নোংরা মেয়ে তোকে দেখাতে হচ্ছে। আচ্ছা, চোর কখনো বলে যে আমি চোর না, বলে আমি ভালো? কথা বলে না? চোর সবসময় বলে না, বলে না আমি চোর নয়, আমি ভালো মানুষ। তো তুই মুসলমান হতে চাইছে, নাউজুবিল্লাহ। আমাকে ভারত, বাংলাদেশ, দেশ বিদেশের এমন কেউ নেই আমাকে চিনে না। আর তোকে, আর ইনশাল্লাহ ইয়াসিন একমাত্র আল্লাহর গোলাম। কার গোলাম আমরা? আরো জোরে বলুন, আল্লাহর গোলাম। আমার গলায় কোন রাজনৈতিক দলের পাট্টা লাগানো নেই, আর তোর গলায় কুত্তার মতো পাট্টা লাগিয়েছে কে? BJP, RSS।
যার কারণে শুনেলেন, কুত্তা দো কন্ডিশন মে ভোঁকতা হ্যায়, কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়। এক তো কুকুর পাগল হয়ে যায় তখন চিল্লায়, দ্বিতীয় যখন তার পেছনে তার মালিক দাঁড়িয়ে থাকে তখন চিল্লায়। এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহ রসুলকে গালি দিচ্ছে, নবীজিকে গালি দিচ্ছে। আল্লামা ইকবাল মারাত্মক কথা লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। আজকে বলুন তো, কে জানেন না পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ? কথা বলেন, সবাই জানেন না জানেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি এই নোয়াদা থানায় হিসেব করা হয়, 100টার মধ্যে 85টা লোক বেনামাজি, নামাজ পড়ে না। অথচ রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি টুইটারটা খুলেন, মোবাইলটা খুলেন, ফেসবুক আর টুইটারে ভর্তি হয়ে গেছে। 6ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, পোস্ট করছে। আমরা এই বেদনা কোনোদিন ভুলবো না। যে পোস্ট করছে সে কাঁদছে বাবরি মসজিদের জন্য, তার মসজিদ কাঁদছে তার জন্য, সে জীবনে মসজিদে নামাজ পড়তে যায়। এটা কত দুঃখের বিষয়। আরে আমি একটা জলসায় বলেছি, বাবরি মসজিদ ভেঙে চলে গেছে, আল্লাহর যদি ইচ্ছা থাকে বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজান দেঙ্গে ইনশাআল্লাহ। এটা যদি আল্লাহর ইচ্ছা থাকে, ফের আজান হবে না হবে না বাবরি মসজিদে? আল্লাহ চাইলে হবে, আল্লাহ চাইলে হবে। কে? আমি আপনি চাইলে হবে না। কে চাইলে? আল্লাহ চাইলে হবে। আল্লাহ যদি না চায় হবে না। এইটার উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপরে। আজকে মুসলমান, দুঃখের বিষয়, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না, মুসলমান বলে দাবি করেন। আপনার মসজিদ কাঁদে, আপনি মানুষকে মুসলমান বলে দাবি করেন, আপনার পরিবারে নামাজ নেই, আপনার ফ্যামিলিতে নামাজ নেই, আপনার সন্তানরা বড় হয়ে গেছে, সন্তানরা বালিগ হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেল, তাকে একবারও নামাজের জন্য দাওয়াত দিতে পারো না। আমাদের সমাজের লোক তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম বাবা? তিনটে। একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজ। ঈদের দিনে লাফায় কারা বেশি? ওই মাল কটাই লাফায়। যারা জীবনে নামাজ পড়ে না তারা পেছনের কাতারে দাঁড়াবে, লাফালাফি বেশি করবে। আমি যেখানে নামাজ পড়াই 15টা গ্রাম পড়ে, একজন নামাজে দাঁড়ানোর আগে এসে আমার কানে কানে বলছে, হুজুর একটা কথা ছিল। কি হয়েছে? বলছে একটু নিয়তটা বলবেন। আমি বললাম সানাটা জানো? জি জানি না। আত্তাহিয়াতু জানি না। দরুদ শরীফ জানি না। দোয়ায়ে মাসুরা জানি না। আমি বললাম, তুই এমনি খালি মাথা ঠোক, তোর এমনিও হবে না।
কি বলবেন তাকে? এ কিচ্ছু জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও, নিয়ত নিয়ে মারামারি করবে। না উজবি, এইটা হচ্ছে মুসলমানের হাল। আপনি যান কোন গ্রামে, মাইয়াত হলে দুঃখ লাগবে। যারা পাঁচ ওয়াক্তের নামাজি, জোহরের পরে জানাজার নামাজ হবে, তারা মসজিদের ভেতরে নামাজ পড়ছে, অথচ কিছু লোক আছে তারা উজু করে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ কত দুঃখ লাগে। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ হবে? কোন মৌলবি যদি বলে গুনাহ হবে, তার ইলমিয়াত নাই। কিন্তু কেউ যদি দাঁড়িয়ে থেকে উজু করে জেনে শুনে যদি ফরজ নামাজ ছাড়ে, গুনাহে কবিরা, বড় গুনাহ হবে। অথচ মসজিদের বাইরে দাঁড়িয়ে আপনি গুনাহ করছেন। চায়ের দোকানে বসে 3 ঘন্টা আড্ডা মারে, এরকম বাবাজিরা যদি বলে নামাজ পড়িস না কেন, কি বলে জানেন? সময় হয়, সময় হয় না। অথচ হারামখোর 3 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে। ঠিক বললাম না ভুল বললাম? দুঃখটা শুনেলেন। কিছু আমাদের সমাজে লোক আছে, আরে আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, এই চাঁদপুরে আমার মতো ভালো লোক নেই। এই মাল আছে না নাই? গাদা আছে। তারা বলে আমরা নামাজ পড়তে না পারি, রোজা রাখতে না পারি, গ্রামের ভালো লোক আমি। তোমার মধ্যে আর একটা বেধর্মীর মধ্যে কোনো পার্থক্য নাই। যদি বলেন কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক না খারাপ লোক? ভালো লোক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লোক, স্বামী বিবেকানন্দ ভালো লোক, বঙ্কিমচন্দ্র ভালো লোক, শরৎচন্দ্র ভালো লোক। কিন্তু কালমা না পড়ার কারণে তারা যে ভালো কাজ করেছে তার বদলা আল্লাহ দিবেন না? অবশ্যই দিবেন। তার বদলা দুনিয়াতেই দেওয়া হয়েছে। যদি বলেন বদলা কি? কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ তাদেরকে সম্মান করবে, তাদের মৃত দিবস পালন করে, জন্ম দিবস পালন করে, স্কুলের হেডমাস্টারের মাথার উপরে তাদের ছবি টাঙানো থাকে। এইটাই হচ্ছে ভালো কাজের বদলা। এরপরে কোরআন শোনাবো। যারা মনে করছেন নামাজ পড়ি না তো কি হয়েছে, রোজা রাখি না তো কি হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ দুটো রাস্তা হবে, একটা জান্নাতের, একটা জাহান্নামে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, ভদ্র লোক। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, নামাজিদের মধ্যে। এটা এক নম্বর। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং মিসকিনকে, গরিবকে খানা খাওয়াইতাম না। আজকে মানুষের কাছে মাদ্রাসা মসজিদের জন্য টাকা চাইলে এরা মনে করে আমাদের উপরে জুলুম করা। কিয়ামতের পূর্বে এই চাঁদপুর মাদ্রাসা এরকম থাকবে না, এইরকম এসি বালা মাদ্রাসা হবে, এসি বালা মসজিদ হবে, বড় বড় মাদ্রাসার বিল্ডিং বালাখানা হবে। মানুষ তখন যাকাত দিতে চাইবে ভয়ে, কিন্তু যাকাত এমন জায়গায় পৌঁছাবে যাকাতই আদায় হবে, যাকাত নিবার লোক থাকবে না। কিন্তু আজকে প্রয়োজন, আজকে আপনি দিবেন না, আপনি দিতে চাইবেন না, আপনি ভাবছেন আমার সঙ্গে জুলুম করা হচ্ছে, এরা টাকা চাইছে। অনেক মাদ্রাসার জলসায় বক্তারা যদি টাকা চায়, যদি বক্তব্য একটু কম হয়ে যায়, অনেক মানুষ বিরক্ত বোধ করে, করে না? আপনার জানা নেই। আজকে আপনার কাছে দিন পৌঁছেছে, কোরআনের দাওয়াত পৌঁছেছে। এই মৌলবীদের কৃতিত্ব নয়, শেখদের কৃতিত্ব নয়, কোন মুহাদ্দিসের কৃতিত্ব নয়, কৃতিত্ব হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীদের কুরবানি। এত বড় কুরবানি দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খালি মক্কা নগরীতে এলান করেছেন, আল্লাহর তরফ থেকে বার্তা গেছে, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে কুরবানি করে দিয়েছে, তারা পরোয়া করেনি, জান মাল কুরবান আল্লাহর রাস্তায়। আল্লাহর নবী সাহাবীরা দলে দলে যার কাছে যা থেকেছে এনে দিয়েছে, তারা নিজেদের জানের কুরবানি করেছে, মালের কুরবানি করেছে, তারপরে আপনার কাছে দিন পৌঁছেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের মাটিতে রক্তাক্ত করা হয়েছে, মাথা থেকে পা পর্যন্ত রক্তাক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও দোয়া করেছেন, আল্লাহ আমি আবার কালকে যাব দাওয়াত দিতে, তারা যেন ইসলাম গ্রহণ করে। আজকে জানেন আপনার তারা কেন একজন অমুসলিম ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে না? তার কারণ হচ্ছে আপনি আমি কোরআনটা স্টাডি না করার কারণে। যেমন বহু বক্তা আছে স্টেজে চেপে নিজের ধর্মকে বোঝাবার ক্ষমতা না থাকে নাই, আর পরের ধর্ম দেবদেবীকে নিয়ে পরচর্চা, লোকে দেবদেবীর জন্য উল্টো পাল্টা বলে, তারা কোরআনের হাদিসের জ্ঞান অর্জন করেনি। আজকে আমি আসানসোলে কোরআনটা শুনিয়েছি, এটা আল্লাহর বার্তা পৃথিবীর মুমিনদের জন্য, মুসলমানদের জন্য। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি। তোমরা কারু দেবদেবীকে গালি দিও না, কারু ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেবে, তোমার ক্ষতি হবে। আপনি আপনার ধর্মটা বুঝান, আপনার ধর্ম সম্পর্কে তাদেরকে বুঝান, শিরকটা বুঝান, বেদাতটা বুঝান। ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতটা তাদেরকে শুনিয়ে দেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাপকে দাওয়াত দিয়েছেন। কি বলে দাওয়াত দিয়েছেন? কোরআনে স্পষ্ট আছে, ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইআ। হে আমার আব্বা জান, আপনি যাদের উপাসনা করছেন হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই, আপনি এই রাস্তাটা হচ্ছে শয়তানের রাস্তা, এটাকে ছাড়ুন আর আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসাবে মেনে নেন। এইটা হচ্ছে দাওয়াতের পদ্ধতি। আপনি বলুন, ইব্রাহিম নবীর বাপ দাওয়াত কবুল করেছিল? কথা বলে না, করেনি। তাহলে হিদায়াতের মালিক কে? আল্লাহ। আর তুমি কারু দেব দেবীকে গালি দেবে, সে তোমার ধর্মকে অ্যাকসেপ্ট করবে না, তোমার আল্লাহকে গালি দেবে। তুমি ভেবে দেখো, তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে, আর এটার জন্য পাপী হবে ওই বক্তা, ওই মৌলবি, ওই স্কলার হবে পাপী, গুনাহটা তার ঘাড়ে চাপবে, আল্লাহকে গালি খাওয়াচ্ছে। তুমি তোমার ধর্মকে বুঝাও। দেখবেন আমাদের দেশে, আমি এক মাস আগে একটা প্রোগ্রাম হয়েছে পাকিস্তানে, আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। সেই প্রোগ্রামে পৃথিবীর বড় বড় স্কলাররা হাজির ছিল। সেখানে আমাদের ভারতের একজন ইনভাইট ছিলেন, যদিও দেশ থেকে তিনি দেশ ছাড়া, ডাক্তার জাকির নায়েক। সেখানে আর একজন ছিল পাকিস্তানের মুফতি তাকি উসমানী, আর একজন ছিল মোল্লা তারিক জামিল, আর একজন ছিল মুফতি তারিক মাসুদ। আরবের তিনজন শেখ ছিলেন। সেখানে একটা বড় সেমিনার হয়েছে পাকিস্তানে, সেখানে কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আপনি ডাক্তার জাকির নায়েকের বক্তব্যগুলো শুনেন, তিনি সব কিছুই বলেন, অন্য ধর্মকে বুঝায় যে তোমার ধর্মটা রং, কিন্তু গালি দিয়ে নয়। ঠিক বললাম না ভুল বললাম? পদ্ধতিতে বুঝায়, হিকমতের সঙ্গে বুঝায়। কোরআনে আছে তোমরা হিকমত লাও, হিকমতের সঙ্গে বুঝাও, কাজ হবে। আর তুমি যদি ডাইরেক্ট বুঝাতে চাও, জানেন মুসা নবী যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবে, আল্লাহ কি বললেন? মুসা নবী বললেন, আল্লাহ ফেরাউনের মতো নেমক হারামকে দাওয়াত দিতে যাব, তাকে কি বলে দাওয়াত দেবো যে নিজেকে আল্লাহ দাবি করেছে? আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তুমি কিভাবে দাওয়াত দিবে। কুলু কাউলাল লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, ভালোবেসে বলবে। তার কারণ তোমাকে সে সন্তানের মতো লালিত পালিত করেছে। তুমি তাকে নরম করে বলো, কুলু কাউলাল লাইয়িনা, কোরআন নরম করে বলবে, গরম করে লয়, চটিয়ে লয়, ভালোবেসে বলবে, ভদ্রতার সঙ্গে বলবে, নম্রভাবে বলবে, বিনয়ী ভাবে বলবে। আমার ভাই দাওয়াত কবুল করবে। আজকে শুনেলেন, এই ভারতবর্ষে কারু কাছে পৌঁছাতে হয়, আমার এলাকায় ইউটিউবার যারা আছো, আমার এই স্কেপটা কেটে দিবে। যতগুলো ইউটিউবার আছেন, আমার এই স্পিচটা কেটে দিবেন, তা না হলে আমার নামে কেস হতে। শুনছেন তো ইউটিউবাররা? হ্যাঁ, আমার এলাকায় আল্লাহর কৃপায় একসঙ্গে 140 ঘরকে ইসলাম কবুল করিয়েছি। জোরে বলুন সুবহান। কত বললাম? 140 ঘর দলিত ভাই ইসলাম কবুল করেছে। সরকার হিসেব বার করেছে 2015 থেকে 2021 পর্যন্ত 13 লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে ভারতে। জোরে বলুন সুবহান। কেন এত গালি দিচ্ছে নবীকে, তারপরেও রসুলকে এত গালি দিচ্ছে, ইসলামকে এত গালি দিচ্ছে, তারপরেও কেন এত লোক ইসলাম কবুল করছে? জানবেন, আপনি যখন ইসলামের দাওয়াতটা ঠিক মতো দিবেন, আল্লাহর কৃপায় সে আপনার ভাষায়, ব্যবহারে, আখলাকে, চরিত্রে ইসলামে আসবে। আমার গত বছরে 24 পরগনায় একটা জলসা ছিল, দক্ষিণ 24 পরগনা, জায়গাটার নামটা মনে নেই, ডায়েরিতে লেখা আছে। তো আমার পোস্টার ছেপেছে সেখানে, তারা মনে হয় আমার ছবিটাও দিয়ে দিয়েছে। সেই ছেলেটা দেখেছে, আমাকে ফোন করেছে, স্যার আমি একটা অমুসলিম ঘরের ছেলে, বাপের একটাই বেটা।